কুরবানী ঈদ উপলক্ষে কিন্তু আমাদের এগুলো মাল কিন্তু রেডি হয়ে যাচ্ছে, আমাদের শোরুমে চলে যাবে। আপনার পার্টি ড্রেসগুলো এরকম কালার বাই কালার কিন্তু কেউ চাইলে 4000 পিস চাইলে 4000 পিস কিন্তু নিতে পারবেন আপনাদের কাছ থেকে।
আচ্ছা, এখান থেকে নাকি ভাই?
যে এখান থেকে ভাই আপনার এগুলো প্যাকেটিং হচ্ছে, আপনার প্রোডাক্টগুলো আমাদের কিন্তু রেডি হচ্ছে।
আর এদিকে সব প্যাকিং করা আছে নাকি ভাই?
এখানে হচ্ছে ভাজ হচ্ছে আমাদের এখানে দেখেন এরকম 25 সালের ঈদকে কেন্দ্র করে, কুরবানী ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, দেখেন কি চমৎকার চমৎকার সব আপডেট কালেকশন, ঠিক আছে,
এক কালার কেউ ভাই 100 পিস চাইলে 1000 পিস চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ আচ্ছা দেখেন এইগুলো দেখেন ইন্ডিয়া থেকে মাত্র নতুন নতুন কালেকশন থান আসলো দেখেন।
দেখেন এখানে দেখেন
আর এদিকে দেখেন, আচ্ছা
এই সাইডে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রেডি হচ্ছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বান্ডেল বাই বান্ডেল প্রোডাক্টগুলো আমাদের রেডি হয়ে যাচ্ছে আপনার।
আরে ভাই দেখেন
এখানে হচ্ছে আমাদের দেখেন জমজম লোনের কালেকশন কিন্তু এখানে রেডি হচ্ছে ভাই। দেখেন এগুলা জমজম লোন কিন্তু কেউ 100 পিস চাইলে 1000 পিস চাইলে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে আপনাদেরকে দিতে সক্ষম।
জমজম, হ্যাঁ ভাই।
এখানে দেখেন ভাই কারচুপি ড্রেস, ভাইরাল ড্রেস এগুলো কিন্তু, ঠিক আছে।
আচ্ছা এগুলো সব প্যাকিং করা। হ্যাঁ
এগুলো হচ্ছে কারচুপি ড্রেসের মধ্যে পাবেন আপনারা। সব লেটেস্ট আইটেম কিন্তু 2025 ঈদকে কেন্দ্র করে, আপনার কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রোডাক্টগুলো রেডি হয়ে যাচ্ছে। আপনি দেখেন হাজার হাজার ডিজাইন কিন্তু আপনাদের জন্য রেডি হচ্ছে আপনার।
আচ্ছা, আর এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
এখানে হচ্ছে ভাই বুটিক্সের কালেকশন দেখেন, এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন। সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন আপনার। এই ভাই ওইখান থেকে ভাজ হয়ে কিন্তু এখানে হচ্ছে আমাদের পেটি পেটি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের রেডি হয়ে কিন্তু স্টক হচ্ছে আপনার এখানে দেখেন।
আচ্ছা
এগুলোর প্রত্যেকটা হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্টগুলো আমাদের এখানে স্টক হচ্ছে ভাই।
ওরে ভাই, এখন আপনাদের এগুলো সব হলো বস্তা বস্তা করে আপনাদের শোরুমে চলে নাকি ভাই?
বস্তা বস্তা করে আপনার আমাদের শোরুমে চলে যাবে। দেখেন এখানে হচ্ছে পার্টি ড্রেস আপনার, বুটিক্সের ড্রেস আপনার, যত দূর চোখ যাবে কিন্তু প্রোডাক্ট আর প্রোডাক্ট ভাই, যত দূর চোখ যাবে প্রোডাক্ট নতুন মাল কিন্তু আমাদের শোরুমে চলে যাচ্ছে আপনার।
ও
দেখেন পেটি বাই পেটি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের শোরুমে চলে যাচ্ছে।
আচ্ছা, এগুলো বস্তা বস্তা নাকি ভাই?
এগুলো সব কিন্তু বস্তা পড়তেছে ভাই। জি
আচ্ছা বস্তা আছে। আপডেট আপডেট কালেকশন যারা ব্যবসা করতে যাচ্ছেন কুরবানি। ওরে ভাই,
খুবই আপনার জোস হবে এই প্রোডাক্টটা। দেখেন জাস্ট ওয়াও, ফুল প্রোডাক্ট আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ফুলগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা জামাই কিন্তু আপনার 100% রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে। ফুল প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে আরেকটা বুটিক্সের লেটেস্ট আইটেমগুলো চলে আসছে।
ও দেখছেন,
এটা হচ্ছে সুতির মধ্যে, এটার সাথে কিন্তু বই পাবেন আপনার, 6টা করে কালার থাকবে। এটা হচ্ছে রাংরাশিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
ওরে ভাই দেখছেন,
এটা হচ্ছে ফুল চিকেন কারি বডির মধ্যে কাজ থাকবে
যত স্বাস্থ্য হেলদি ওখানে সবার হবে, তাই না ভাই?
ফুল আপনার। এটা হচ্ছে ফ্রি সাইজ বডি ভাই, তো জোস থাকবে ভাই। এরকম 6টা 6টা করে কালার থাকবে।
ও এগুলো 12 মাস চলে এগুলো।
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ফেব্রিক্স, উন্নত মানের ফেব্রিক্স থাকবে।
ওরে ভাই,
এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে আপনার আলাদা, আর এগুলো প্রোডাক্ট থাকবে খুবই রিজনেবল প্রাইস পাবেন।
কি লাগবে?
সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন, যা দরকার আছে সব।
ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইড ভাই, এটা হচ্ছে ব্যাক, সেই রকম ড্রেস থাকবে ভাই। দেখেন এই দেখেন ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
ও
আর এগুলো হচ্ছে প্রত্যেকটা কাপড় আনন্দের মধ্যে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। কুরবানি উপলক্ষে তো ভাই শোরুমে আবার ভরপুর কালেকশন হয়েছে নাকি ভাই?
জি 2025 সালের কুরবানী ঈদ উপলক্ষে কিন্তু আমরা ইউজ পরিমাণ ডিজাইন নিয়ে প্রস্তুত। আমরা
প্রতিদিন নিত্য নতুন কালেকশন আসতেছে নাকি ভাই?
প্রত্যেকদিন আমাদের 4টা থেকে 5টা ডিজাইন চলে আসছে আমাদের প্রত্যেকদিন।
আচ্ছা, আর এদিকে সব কি ইন্ডিয়া নাকি ভাই? এদিকে ভাই সব পার্টি ড্রেসের কালেকশন।
এই সাইডে হচ্ছে ভাই সব পার্টি ড্রেস আমাদের এখানে হচ্ছে যে পার্টি ড্রেসের কালেকশন আমাদের।
হ্যাঁ আচ্ছা দেখেন একদম চমৎকার চমৎকার সব পার্টি ড্রেসের কালেকশন। আর এদিকে সব হলো বুটিক্স আছে, এদিকে লোন আছে নাকি ভাই?
লোন আছে, সাদাবাহার আছে, মেজিয়াসের ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ড পাবেন আপনারা।
আচ্ছা সব আপডেট আপডেট কালেকশন যারা ব্যবসা করতে যাচ্ছেন কুরবানি ঈদ উপলক্ষে, তারা কিন্তু আপনারা কিন্তু এখনই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
ভাইদের অ্যাড্রেসটা কত বলুন তো?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার। আর যারা চিনতে পারবেন না অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
ভাই ফার্স্ট কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাবো, যেহেতু গরম ভাই, আজকে আমরা সুতির মধ্যে কালেকশনগুলো দেখাবো, কিছু বুটিক্সের আইটেম দেখাবো।
হুম হুম গরমে আরামদায়ক প্রোডাক্ট।
আমাদের গরমে আরামদায়ক কাপড় থাকবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, ও হুম হুম হুম
আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আপনার প্রাইসগুলো আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে বুটিক্সের একটা আইটেম হবে, সিম্পলের মধ্যে এটা গলা কাজ থাকবে আপনার, ফুল গলাটা এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে, আর নিচের অংশটাও কাজ থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ড্রেসটা।
আচ্ছা, হুম ওয়াও,
এগুলো স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। আর এটার ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না, সেলার পেয়ে যাবেন এক কালার মধ্যে 2.5 গজের মধ্যে।
আচ্ছা
আর এটার ওড়না থাকবে ফুল 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনার। ওড়নাটা দেখেন, 100% রংকশ গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের, আপনার কিন্তু 100% রংকশ গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই, এই প্রোডাক্টগুলো কি রং কস গ্যারান্টি হবে ভাই? হ্যাঁ,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো ওয়াশ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
আর এগুলো তো প্রাইস হাতে নাগাল থাকবে নাকি ভাই?
এগুলো হাতের নাগালে থাকবে 700 থেকে।
হুম
এগুলো প্রোডাক্ট আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে 650 থেকে শুরু।
হুম
650 থেকে আপনারা 3500 টাকা দামের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর কালার থাকবে আপনার 4টা করে কালার, এরকম 4টা করে কালার কিন্তু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপরে ভাই?
নেক্সট একটা কালেকশন দেখাবে, এটা অন্য হবে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, আর এটা বডি হচ্ছে আপনার সুতির মধ্যে।
ও
এটা ব্র্যান্ডের নাম হচ্ছে দাস্তান ব্র্যান্ড।
সুতির ভিতরে, হ্যাঁ,
এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা খুবই আপনার জোস হবে এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট ওয়াও।
ওরে ভাই, হুম
ফুল প্রোডাক্ট আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ফুল বডি আপনার অল ওভার কাজের মধ্যে থাকতেছে।
হুম
এটার ওড়না থাকবে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে, আর এটার ওড়না ফেব্রিক্স হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
এ হচ্ছে ফুল ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু 4টা করে কালার পাবেন, আপনারা চাইলে এগুলো কালারগুলো আপনার 4টা করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা জামাই কিন্তু আপনার 100% রংকশ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা,
আমাদের এখানে কিন্তু বিন হামিদ বলেন, তারপর হচ্ছে দাস্তান বলেন, সাদাবাহার বলেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এই ফুল প্রোডাক্টটা দেখেন, এটা অল ওভার কাজের মধ্যে থাকবে, ফুল জামাটা আপডেট কালেকশনগুলো চলে আসছে আপনার।
একবারে আপডেট দেখছেন, সিকোয়েন্সে কাজ করা, তাই না ভাই এগুলো?
জি, 2025 সালের কুরবানি ঈদকে উপলক্ষ করে কিন্তু আপনি এগুলো প্রোডাক্টগুলো চলে আসতেছে আমাদের শোরুমে, এগুলো প্রোডাক্টগুলো আপনার নিয়ে নিতে পারবেন।
হুম হুম
আর এটার হচ্ছে আপনার স্লিপসের মধ্যে কিন্তু লেস করা থাকবে, সুন্দরভাবে লেস করা থাকবে এটা।
লেস করা থাকবে, হ্যাঁ।
জি, এটার ওড়নাটা থাকবে আপনার ফুল ওড়নাটা কাজ করার মধ্যে থাকবে, 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে আপনার।
হুম হুম
এটা হচ্ছে ওড়নাটা ফুল সিকোয়েন্সের কাজ।
5 হাত নামার জন্য, হ্যাঁ ভাই।
জি, 5 হাত নামাজি ওড়না ভাই, ফুল 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা।
হুম
এটার কালার থাকবে আপনার 4টা কালার।
হুম
দেখেন এগুলো প্রত্যেকটা কালার থাকবে 4টা করে কালার।
চারটা কালার। হুম বিন সাইদ।
এগুলো 4 পিস করে কিন্তু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম
আর ইসলামপুর হোলসেল বাজার কিন্তু আপনার ইসলামপুরে কিন্তু আপনার চ্যালেঞ্জিং প্রাইসে আপনার প্রোডাক্টগুলো দিবে, সারা বাংলাদেশে কিন্তু আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি প্রত্যেকটা প্রোডাক্ট। এ হচ্ছে ফুল প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে আরেকটা বুটিক্সের লেটেস্ট আইটেমগুলো চলে আসছে।
আচ্ছা, ও দেখছেন,
এগুলো আমাদের কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকদিন আমাদের 5টা থেকে 6টা ডিজাইন নেমে যাচ্ছে।
হুম
আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আপনারা। এটা ওনাটা থাকবে 5 হাত, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এক কথা বলতে গেলে 5 হাত নামার জন্য পাবেন প্রত্যেকটা ওড়না।
সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি পোশাক নিয়ে ব্যবসা করেন অবশ্যই আপনারা ফার্স্ট টাইমে আপনি মনে করেন আপনার যোগাযোগ করবেন, ইসলামপুরে আসলে একবার হলেও ঘুরে যাবেন নাকি ভাই?
একবারে হলে ভাই আমাদের শোরুমে, একবারে হলে আপনারা আমাদের শোরুমে এসে ঘুরে যাবেন আপনারা, তাহলে আপনারা ঘুরলে আপনারা বুঝতে পারবেন।
প্রোডাক্ট না নেন।
আমরা কিন্তু ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্টগুলো দিব আপনাদেরকে।
আচ্ছা,
হচ্ছে দেখেন এটা কালার হবে 4টা কালার, এরকম 4 পিস করে নিয়ে কিন্তু আমরা সুযোগ দিয়ে দিচ্ছি।
হুম
আপনারা 4 পিস প্রোডাক্ট নিয়ে গেলেন, দুই পিস সেল করলেন, দুই পিস সেল করতে পারতেছেন আপনারা, এক মাসের ভিতরে আবার চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন আপনারা।
হুম আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ইউজ করার সুন্দর সুন্দর ডিজাইন করে চলে আসছে। এটা হচ্ছে নেক্সট আসিম জফার একটা কালেকশন।
হুম আরে ভাই, এগুলো নতুন আছে নাকি ভাই?
প্রোডাক্টটা দেখবেন, এটা হচ্ছে ফুল আপডেট কালেকশন ভাই, এগুলো সব নতুন কালেকশন আমাদের।
ভাই আচ্ছা, প্রতিনিয়ত নতুন আসে নাকি ভাই?
এগুলো হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমাদের নতুন ডিজাইন চলে আসতেছে ভাই, প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ড্রেসগুলো চলে আসতেছে।
হুম
এটা ফুল জামাটা কাজ থাকবে, এটা হচ্ছে আপনার পিওর সুতি বডি, আপনার 100% কটন বডি পাবেন। এটার ওড়নাটা থাকবে দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে। এটার ওড়নাটা দেখেন 5 হাত নামার জন্য, আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত, গরমের আরামদায়ক কাপড় ভাই।
পাঁচ হাতে নামাজি না নাকি ভাই? এগুলো তো গরমে আরাম দেয় নাকি ভাই এগুলো?
এগুলো পুরো হচ্ছে আপনার পিওর সুতির মধ্যে পাবেন আপনারা, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালারগুলো আপনার নিতে পারবেন, তিনটাই কালার জোস থাকবে।
তিনটাই জোস। হ্যাঁ ভাই। হুম
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে সাদাবাহার আপনার, ঠিক আছে।
সাদাবাহার, হ্যাঁ খুব রানিং ভাই প্রোডাক্টটা ভাই।
আমাদের এখানে আসলে কিন্তু এমন কোনো ব্র্যান্ড না, প্রত্যেকটা রানিং প্রোডাক্ট ভাই, যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো আপনার ইউজ করবেন রানিং ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম
দেখেন এটা হচ্ছে আপনার ফুল বডি কিন্তু আপনার লেজার কাটের মধ্যে কাজ থাকবে, আপনার চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন আপনার এটার সাথে।
হুম
এটার সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, এই প্রোডাক্টটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা,
এটা ব্যাক সাইডটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে হবে, এগুলো খুবই আরামদায়ক কাপড় এগুলো। আর এটার ওড়না পাবেন 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। যারা এগুলো নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলাতে পাইকারি দিতেছে নাকি ভাই?
বাংলাদেশ 64 জেলায় কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন পাইকারি প্রাইসে।
হুম হুম
আপনার এগুলো হাতের নাগালে প্রাইস থাকবে, যেগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আমরা।
ও হুম
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার 1400 থেকে আপনার 1500 টাকা পাইকারিতে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে কিন্তু এত গুনতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, হাতে নাগাল আছে সব।
হাতের নাগালে পাবেন না এগুলো।
হুম এই দেখ।
নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে জেলবেরি কালেকশন। এই প্রোডাক্টটা আমাদের কিন্তু খুবই হিট ছিল, আমরা এই প্রোডাক্টটা আমাদের আবার কিন্তু রিপিট চলে আসছে, আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী আবার রিপিট চলে আসছে।
হুম হুম
এই প্রোডাক্টটা কিন্তু খুবই সীমিত, এই প্রোডাক্টটা আপনারা আমরা ভিডিও দেখতে দেখতে আমরা নাও দিতে পারি। এই প্রোডাক্টটা হচ্ছে দেখেন ফুল প্রোডাক্টটা কাজ থাকবে আপনার, দেখেন ফুল অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আরে ভাই। হুম
প্রিন্টটা দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
আর এটার ওড়নাটার ভিতরে কিন্তু একের ভিতরে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
এই হচ্ছে ওড়নাটা দেখেন, সেট সিস্টেমের ওড়না আকারটা পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাবেন এটা।
হুম একদম সেরকম। হ্যাঁ ভাই,
আর এটার ওড়না থাকবে আপনার দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে, সিকোয়েন্সে খুব নিখুঁতভাবে এগুলো কাজ করা থাকতেছে।
কাঠের কষ্টটা খুব সুন্দর ভাই, একবারে দেখছেন গর্জিয়াস একদম মাশাআল্লাহ।
জি, এগুলো হচ্ছে ভাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা স্ট্যান্ডার্ড মানে আপনার ভালো মানের কোয়ালিটি নিয়ে প্রোডাক্টগুলো ব্যবসা করতে চাচ্ছেন তারাই অবশ্যই ইসলামপুর হোলসেল মার্কেটের সাথে যোগাযোগ।
হুম আর এগুলো তো রং কাশ গ্যারান্টি দেওয়ার চোখ বুঝি নাকি ভাই?
100% রং কস গ্যারান্টি থাকবে ভাই। এগুলো কাপড় আপনারা আমাদের কাছ থেকে ধুয়ে নিয়ে যাবেন, ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিয়ে যাবেন।
ও হুম
এগুলো প্রোডাক্ট 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরকম গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
এগুলো বানানো জামা ভাই আমরা ফেরত নিব, বানানো জামা কিন্তু ফেরত যদি রং যায় আপনার।
আচ্ছা ওকে। হুম
নেক্সট কালেকশন দেখাবো আসিম জফর আপনার। এগুলো কালেকশন দেখানো হচ্ছে যেহেতু গরম বেশি, সে কারণে আপনার সুতির কালেকশন বেশি বেশি দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
আচ্ছা, গরমে আরামদায়ক হবে এগুলো আর কি।
এই হচ্ছে দেখেন এই জামাটা গরমে আরামদায়ক কাপড় ভাই, এগুলো প্রত্যেকটা গরমে আরামদায়ক কাপড়,
হুম প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল দেখছেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এগুলো কিন্তু আপনাদের শোরুমে রাখলে বিক্রি হবে, ঠিক আছে, কাস্টমারের চোখে বাঁধবে।
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনার পার্টি ড্রেসও পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
তো আজকে বেশি কালেকশন দেখাচ্ছি আমার সুতির কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো দেখেন।
হুম
আর আপনারা যেগুলো কালেকশন চাবেন আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে আপনার প্রাইসগুলো জেনে নেবেন, আর প্রাইস অনেকগুলো প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই হচ্ছে দেখেন এগুলো কালার থাকবে চারটা কালার, নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে হানি ব্র্যান্ডের মধ্যে।
এগুলো 12 মাস চলে এগুলো।
আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন আপনারা, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ফুল জামা কাজ থাকবে, এটা দেখেন আপনার গলাটা দেখেন,
ওরে ভাই দেখছেন?
খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে আপনার দেখেন। এই ড্রেসটা হচ্ছে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, আর এটার ওড়নাটাও কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম একবার চমৎকার নাকি ভাই?
চমৎকার ড্রেসগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। এগুলো প্রোডাক্ট দেখেন, এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
হুম
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বইয়ের কালেকশন আপনার। এটা
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন।
যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আর আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 650 থেকে আপনার 3500 টাকা পর্যন্ত আমাদের প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম
200, 300, 400, 500 টাকা এরকম কোনো প্রশ্ন আসবে না আমাদের কাছে। কিন্তু যদি মান ভালো ভাই, আপনার কাপড় যদি আপনার ভালো নিতে হয় তাহলে আপনাদেরকে দাম দিয়ে নিতে হবে।
ভাই তাহলে আপনাদের অ্যাড্রেসটা বলেন ভাই। ভাই ইসলামপুর এসে কোথায় আসবে ভাই?
ইসলামপুরে আসবে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে ভাই, ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, লায়নটা লিফটের সাথে।
লায়ন টাওয়ার লিফটের সাথে কেউ চিনতে না পারলে আমাদেরকে কল করবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর ভাইদের এই গেঞ্জি সবার গায়ে থাকবে নাকি ভাই?
আর আমরা প্রত্যেকজনই আপনারা এরকম টি শার্ট কিন্তু পরে থাকি ভাই।
আর ইসলামপুর হোলসেল বাজার কিন্তু বড় আকার সাইনবোর্ড দিয়ে আছে, আপনারা কিন্তু সরাসরি ভাইদের এই শোরুমে আসবেন, তাহলে কিন্তু এই অফারগুলো এবং এই কালেকশনগুলো পাবেন নাকি ভাই?
এই অফারগুলো এরকম আপনার অথেন্টিক কালেকশনগুলো পাবেন আপনারা, যেহেতু আপনাদের গ্রাহক ঠকবেন আপনাদের সাথে
আচ্ছা ভাই, ঈদের পরে তো ফার্স্ট ভিডিও, ঠিক আছে? যদি কেউ অনেক অনলাইনে প্রোডাক্ট নেয় 20,000 টাকা মাল নেয়, তাহলে ডেলিভারি
ভাই। কেউ যদি 20,000 টাকা প্রোডাক্ট নেবে ঈদের পরে, যেহেতু আমাদের এটা ফার্স্ট ভিডিও, আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ আপনার ফ্রি দিয়ে দিব আমরা এটার মধ্যে।
ফ্রি করে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ওকে।
এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে সুতির মধ্যে, এটার সাথে কিন্তু বই পাবেন আপনারা, 6টা করে কালার থাকবে। এটা হচ্ছে রাংরাশিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
ওরে ভাই দেখছেন,
এটা হচ্ছে ফুল চিকেন কারি বডির মধ্যে কাজ থাকবে
যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে, তাই না ভাই?
ফুল আপনার। এটা হচ্ছে ফ্রি সাইজ বডি ভাই, 60 বডি আপনার আরামসে হবে এগুলো প্রোডাক্ট আপনার। এটা ওড়নাটা দেখাবো, এটা ওড়না থাকবে 5 হাত চিকেন কারির মধ্যে কাজ থাকবে এটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন? ওরে ভাই দেখেন
যারা সিক পিন ছাড়া চাচ্ছেন তারা হচ্ছে এগুলো প্রোডাক্ট নিতে পারবেন, আরামদায়ক কাপড় এগুলো আপনার খুবই সুন্দর প্রোডাক্ট থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাশাল্লাহ, দেখছেন একদম সেই রকম কোয়ালিটি।
এটার কালার থাকবে আপনার 6টা কালার, এরকম 6টাই জোস থাকবে ভাই, এরকম 6টা 6টা করে কালার থাকবে।
ছয়টাই জোস না ভাই? ও এগুলো 12 মাস চলে এগুলো।
12 মাসের প্রোডাক্ট এগুলো ভাই।
হুম
আপনারা আমাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টটা 600 পিস চান, 600 পিস আমরা দিতে সক্ষম।
আচ্ছা।
যেহেতু হচ্ছে আমরাই হচ্ছি মাদার হোলসেলার ভাই। এটা হচ্ছে 6টা কালার থাকবে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 6টা করে কালার থাকবে।
হুম হুম
আপনারা চাইলে 6 পিস নিতে পারবেন, কেউ যদি 6 পিস নিতে পারেন না নতুন ব্যবসা অনুযায়ী, আপনারা আমাদের কাছ থেকে এই ভিডিওর মাধ্যমে 3 পিসও দিয়ে দিব ভাই, 3 পিস দিয়ে দিব ভাই।
হুম 3 পিস দেবেন? হ্যাঁ ভাই, তারা বেশি বেশি নিতে পারবে 3 পিস।
শুধু হচ্ছে এই ভিডিওর মাধ্যমে, যেহেতু হচ্ছে ঈদের পরে আমাদের ফার্স্ট ভিডিও, তো সে কারণে আমরা 3 পিস এটার মধ্যে দিয়ে দিব। আর এর আমি নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে পার্টি ড্রেস।
ওকে, যদি ঈদ সামনে কুরবানি ঈদ, হ্যাঁ
যেহেতু ঈদ সামনে ভাই, কুরবানি ঈদ, যেহেতু সামনে কুরবানি ঈদ, তো সেই কারণে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, আপনাদেরকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেমনি নিয়ে আপনারা ব্যবসাতে লাভ করতে পারেন।
আচ্ছা ব্ল্যাক, হ্যাঁ ভাই, ওরে ব্ল্যাক ডায়মন্ড, ওরে ভাই একবারে।
জি ব্ল্যাক, আপনি দেখেন এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, 4টা কালার থাকবে এটার মধ্যে, 4টা কালারের ড্রেস থাকবে ভাই।
ও এইগুলো এইগুলো নিলে ভাই মনে করেন ডায়মন্ড পরা লাগবে না ভাই,
ফুল জামাটা দেখেন ভাই, এগুলা দোকানে রাখলেই কিন্তু সেল, এগুলো দোকানে রাখলেই সেল হবে। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, কিন্তু আপনার
এগুলো তো বলে নেকলেস লাগবে না নাকি ভাই?
নেকলেস লাগবে না ভাই, কোনো নেকলেসের দরকারই নাই।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, একদম
আপনি যে কোনো একটা অনুষ্ঠানে এই প্রোডাক্টটা পরে যাবেন, আপনার লাগবে পরির মতন, আপনি একা ইয়ে থাকবেন, আপনার এই ফুল জামাটা কাজ থাকবে, আপনার ফুল জামা কাজ থাকবে, আপনার হাতের কাজের মধ্যে থাকবে।
পুরো বডিটাই একদম জোস, দেখছেন? ওয়াও,
আর এটার ওড়নাটা দেখেন, ওড়না থাকবে আপনার 5 হাত নামার জন্য, সিকোয়েন্সের মধ্যে থাকবে ফুল ওড়না 5 হাত নামার জন্য।
ওরে ভাই, ওনারা সেরকম নাকি ভাই?
এগুলো হচ্ছে পার্টি ড্রেস আপনার, যেহেতু আপনারা আমাদের কুরবানি ঈদ আবার চলে আসছে সামনে, পার্টি ড্রেস আপনাদেরকে নিতে হবে।
হুম হুম
আপনার হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কালার থাকবে আপনার 4টা, এরকম 4 পিস নিতে পারবেন।
হুম চারটা সার্ভিস নিতে পারবে।
জি, এরকম পার্টি ড্রেস কিন্তু আমাদের প্রত্যেকদিন 3টা থেকে 4টা ডিজাইন চলে আসতেছে, আপনারা অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ ভাই, আর প্রাইসটা কিন্তু ভাইদের হাতের নাগালে আছে, ঠিক আছে? অন্য অন্য শোরুমের থেকে।
প্রত্যেকটা প্রাইস কিন্তু হাতের নাগালে থাকবে।
হুম হুম ওরে ভাই, হুম
এ হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ফেব্রিক্স, উন্নত মানের ফেব্রিক্স থাকবে। এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে আপনার আলাদা, আর এগুলো প্রোডাক্ট থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
হুম
এগুলো ফুল বডিতে দেখেন আপনার স্টোন ওয়ার্ক এবং সুতার ওয়ার্কের মধ্যে থাকবে এগুলো প্রোডাক্টগুলো।
হুম হুম হুম
আর এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে কিন্তু 5 হাত নামার জন্য, ফুল ওড়না 5 হাত নামার জন্য পেয়ে যাবেন। এগুলো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম
এটা কালার থাকবে 4টা। আমি যদি ভাই আজকে সারাদিনে যদি এই ভিডিওটা করবো, ভিডিওটা শেষ হবে না, তো সেই কারণে আমরা আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি।
চারটা না না, কি কি আছে নতুন, কি কি আছে?
আরো হ্যাঁ জি, কি কি আসবে, আপনারা ইসলামপুরে আসবেন কেন, ইসলামপুর হোলসেল বাজারে আসবেন কেন?
হুম হুম
আমাদের এখানে প্রোডাক্ট আমরা কি নিয়ে কাজ করি, আমরা হচ্ছে আপনার সাদাবাহার হচ্ছে, তারপর হচ্ছে পার্টি ড্রেস পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম হুম
জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে, আপনারা ডাইরেক্ট সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো।
আর এদিকে তো শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সব আছে। আচ্ছা দেখাই কালেকশন শেষ করি আমরা।
জি, আমাদের এখানে শাড়ি লেহেঙ্গা সব পাবেন আপনারা।
হুম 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 ওকে।
ওয়েডিং এর জন্য যারা শাড়ি লেহেঙ্গা নিতে চান তারা সেগুলো পেয়ে যাবেন আপনারা। এ হচ্ছে দেখেন আরেকটা পার্টি ড্রেস দেখাচ্ছি, আমাদের শত শত ডিজাইনগুলো চলে আসতেছে।
ওরে ভাই,
আপনারা এগুলো জাস্ট, এগুলো হচ্ছে ভাই দেখেন ঈদের জন্য আপনার জাস্ট আপনার এগুলো পার্টি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে কিছু।
এগুলো কি দেখাচ্ছেন ভাই এগুলো ভাই? হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন এগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতন থাকবে।
আপনারা দেখলে ক্রাশ খাবে কিন্তু, দেখছেন একদম দেখেন মাশাআল্লাহ।
এটার ওড়না থাকবে 5 হাত, প্রত্যেকটা ওড়নায় 5 হাত থাকবে।
হুম ওড়না দেখেন।
আমি এক কথা বলতেছি, প্রত্যেকটা ওড়না 5 হাত। দেখেন এগুলো হচ্ছে খুবই আপনার উন্নত মানের ফ্যাব্রিক্স থাকবে, জি পিওরের মধ্যে এগুলা।
হুম এর ভিতরে, হ্যাঁ। হুম হুম
নেক্সট একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি ফ্যাব্রিক্সের একটা প্রোডাক্ট থাকবে আপনার।
পাকিস্তানি।
জি, এগুলো আপনার প্রোডাক্ট যেগুলো মার্কেট থেকে 7 থেকে 8 হাজার টাকা কিনতে পারবেন আপনারা, আমাদের কাছ থেকে কিন্তু অর্ধেক দামে পাবেন।
হুম অর্ধেক দামে ভাই?
অর্ধেক দামে দিব ভাই, কি বলেন, আমরা যেহেতু মাদার, আমরা যদি না দিই তাহলে কি দিবে বলেন?
কি কন রে ভাই? ওরে ভাই, হ্যাঁ
এই প্রোডাক্টটা দেখেন ফুল গর্জিয়াস প্রোডাক্ট থাকবে। এই
আপনাদের থেকে নিয়ে বসুন্ধরা নিউ মার্কেট বিক্রি করতেছে ভাই।
আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কিন্তু যত যত বড় মার্কেট হচ্ছে, রমনা পার্ক বলেন, বসুন্ধরা বলেন, নিউ মার্কেট বলেন, আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টগুলো সেল করতেছে।
এগুলো বলা দরকার নেই ভাই, ঠিক আছে দেখেন। ওকে দেখেন, ও হুম হুম
এই হচ্ছে প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে ফুল কাজ করার মধ্যে থাকবে। এই হচ্ছে ফুল সাইড ব্যাক সাইডে কাজ থাকবে আপনার।
হুম হুম সব, হ্যাঁ ওকে,
একের ভিতরে কিন্তু সব পেয়ে যাচ্ছেন, একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন একটা প্রোডাক্টের ভিতরে। জি, এটার ওড়নাটা থাকবে আপনার টিস্যু প্রোডাক্টের মধ্যে থাকবে, এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে।
এক কথায় জোস।
জি দেখেন ওড়নাটা হচ্ছে 3 পার্ট স্টাইলের ওড়না, 3 পার্ট স্টাইলের ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম
এটার সাথে কালার পাবেন 4টা কালার, এই হচ্ছে 4টা কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনার।
মাশাআল্লাহ,
দেখ জি, 4টাই জোস থাকবে।
চারটে জোস, হ্যাঁ ভাই। হুম
আমি সারাদিন দেখালে প্রোডাক্ট শেষ হবে না, এক কথাই বলতেছিলাম আপনাদেরকে।
হুম
আমার কাছে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা দেখতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর কেউ চাইলে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন ডাইরেক্ট।
আরে ভাই, এই যে দেখেন, দেখছেন কি দেখাচ্ছে এগুলো?
দেখেন প্রত্যেকটা ড্রেস চলে আসছে আপনার কিন্তু ঈদকে কেন্দ্র করে 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো চলে আসতেছে।
হুম হুম
এটা ওড়নাটা থাকবে আরো জোস ভাই, দেখেন রেনবো স্টাইলের ওড়না থাকবে, এটা রেনবো স্টাইলের প্রোডাক্ট ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম ওনারা দেখেন, ও হুম
দেখেন ফুল গর্জিয়াস ওড়না পাবেন, 5 হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ।
এগুলা কালার থাকবে আপনার 4টা কালার। আমাদের ড্রেস কিন্তু শুরু হচ্ছে 650 থেকে 3500 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন। এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন আপনারা।
তো দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাইদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট ধারণা দিলাম যে ভাইদের শোরুমে কি কি আছে, ঠিক আছে? তো আমাদের দুটো লোন দেখা দেন ভাই এখন ভাই।
জি অবশ্যই ভাই, যারা লোন নিতে চাচ্ছেন, জমজম লোন নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে লোন নিয়ে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন লোনের ভিতর দেখেন লোন দেখেন সব।
দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস চলে আসছে। এগুলোর মধ্যে জর্জেট ওড়না পেয়ে যাচ্ছেন, সুতি ওড়না পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
যার যেটা দরকার সেটা নিয়ে নেবেন আপনারা। দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল ফ্রি সাইজ বডির মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পাবেন আপনারা।
এই যে দেখেন, ওয়াও।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% কটন ফ্যাব্রিক্স, 100% কটন ফ্যাব্রিক্স। এগুলো 100% রং কোর্স গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। আর এগুলো ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এগুলো হচ্ছে গরমের আরাম একটা, এই হচ্ছে প্রোডাক্ট।
গরমে আরামদায়ক পোশাক এক কথায়।
জি গরমের আরামদায়ক কাপড়। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, 5 হাত নামাজি ওড়না পাবেন, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না পাবেন।
ও
এগুলো প্রোডাক্ট আপনার অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে আপনার ইসলামপুর হোলসেল বাজার, আপনার চলে আসবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনাদের খুলে দেখাই দিচ্ছি, কিছু কিছু আপনাদেরকে ধারণা দিচ্ছি।
আচ্ছা,
জমজম সুইচ দরকার আপনার জমজমও নিতে পারবেন, ফাইন কটন নিতে পারবেন, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন যা দরকার আছে সব।
কি লাগবে? ওরে ভাই দেখেন।
এটা হচ্ছে ব্যাক সাইড ভাই, এটা হচ্ছে ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদেরকে। হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডটা, হচ্ছে ফ্রন্ট সাইড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার সুতির মধ্যে এগুলো ড্রেস পাবেন কিন্তু আপনারা। আমি আপনাদেরকে জর্জেট ওড়নার মধ্যে কিছু কালেকশন দেখাই দিই। হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার পিওর জর্জেট ওড়নার মধ্যে পাবেন, এক মুঠে কিন্তু প্রোডাক্টগুলো চলে আসবে আপনার।
আচ্ছা,
কত প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার জামা থাকবে ফুল 5 হাত না এই
আর ড্রেসটা তো সেরকম তাই না ভাই?
সেই রকম ড্রেস থাকবে। দেখেন এই দেখেন ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
ও
আর এগুলো হচ্ছে প্রত্যেকটা কাপড় আনন্দের মধ্যে থাকবে এগুলো। এরকম অনেক ডিজাইন কিন্তু আমাদের শোরুম রয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন এদিকে কিন্তু লোন কিন্তু আরো এদিকে অনেক অনেক আছে। আসলে আমরা একটু এদিকে যাই ভাই, এদিকে দেখেন শাড়ি আছে, লেহেঙ্গা আছে নাকি ভাই?
এছাড়া কিন্তু আমাদের শাড়ি লেহেঙ্গা সবগুলো পেয়ে যাবেন। যারা ওয়েডিং এর জন্য শাড়ি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু শাড়ি লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন। পাইকারি দামে কিন্তু এক পিস নিয়ে নিতে পারবেন শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে।